নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, ভিডিওটা সকাল থেকে করিনি, আজকের ভিডিওটা শুরু করেছি একটু বেলাতেই। কাল পর্যন্ত ঠিক ছিল যে আমি সুমনের সঙ্গে যাব না, কিন্তু আজকে বৃষ্টি হয়েছে আর ওয়েদারটাও খুব ভালো ছিল, আর কাল থেকেই আমার আর সুমনের খুব ইচ্ছে করছিল একটু বৃষ্টিতে ভেজার জন্য। তাই আমিও সুমনকে বললাম যে আমি ওর সাথেই যাব আজকে। এখন আমরা যাচ্ছি সুমনদের স্কুলেতে, কিন্তু আজকে রবিবার হওয়ার পরেও স্কুলে যাচ্ছি তা অন্য কারণে। ওদের স্কুলেতে আজকে রক্তদান শিবির আর Free health check আপের একটা, ওদের স্কুলের জায়গাটা অনেকটা বড় হওয়ার জন্য ওদের স্কুলটাকেই পছন্দ করা হয়েছিল। এর আগে আমি দুবার রক্ত দিয়েছি, যদিও সেটা আমার ইচ্ছে ছিল বলে। আমার ইচ্ছে ছিল ছোটবেলা থেকেই যে আমি একবার অন্তত হলেও একবার রক্ত দেব। দুবার দেওয়া হয়ে গিয়েছিল। এবছর সুমন নিজেই আমাকে বারণ করলো যে তোমাকে আর দিতে হবে না এবারে। আমার স্কুলের কাছে পৌঁছে গিয়েছি। সৌরভদা কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, ততক্ষণে আমরা পৌঁছে গিয়েছি। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলে এবার যাই ভিতরে। সেখানেও কিছু প্রসেস আছে, আর রক্তদানের জন্য অনেক লোক এসেছিল আজকে, তার জন্য দেরিও হবে একটু। আমি আমার মতো করে ওখানে ঘুরছিলাম, অনেকে পরিচিত ছিল, তাদের সঙ্গে কথা বলে গল্প করে সময় কাটাচ্ছিলাম। আর এদিকে যা যা প্রসেস রয়েছে সেগুলোই সুমনরা করছিল। ওখানে খাবারের ব্যবস্থাও করা হয়েছিল। আমরা তো চলে আসবো ঠিক করেছিলাম, কিন্তু আমাদের সামনে যিনি বসে আছেন উনি এই স্কুলেরই একটা বাচ্চার গার্জেন, আর আমাদেরকে জোর করলো যে খাওয়ার জন্য। তাই দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করে তারপর বাড়ি এসেছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি আমি আমার কবিতার ক্লাসে যাওয়ার জন্য। আর যে পলিথিনটা আমি এখন দেখাচ্ছি এটাতে আছে পদ্ম গাছের বীজ, যেটা থেকে কিছুটা অঙ্কুর বেরিয়েছে। আজ ক্লাস শেষ করে তারপর মিশের বাড়িতে যাব, এটাকে টবে বসিয়ে তারপরে বাড়ি ফিরবো। আর আজকের আকাশটা ছিল এতটাই সুন্দর যে ক্যামেরাটা বন্ধই হচ্ছিল না আমার। আমি তো পুরো রাস্তাটা এই ভিডিওটা অন করে আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়েই গেছি। প্রকৃতির নানান রকমের রূপ তা আমাদের সবার কাছেই খুবই প্রিয়। আকাশ দেখতে দেখতে আমি চলে গিয়েছিলাম আমার ক্লাসেতে। ক্লাসে গিয়ে সেভাবে ভিডিও করা হয়নি। বেরোনোর সময় মনে পড়লো আমি তো সারাক্ষণ ভিডিওটা অফ করেই রেখেছি, অন করিনি, তাই তারপর থেকেই ভিডিও করা শুরু করলাম। ক্লাস থেকে বেরিয়ে যখন সুমনকে ফোন করলাম, ও বলল আমি মিশের বাড়ির সামনেই আছি। তাই মিশের সাথে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আমরা মিশের বাড়িতে চলে এসেছিলাম। এবার সুমন টবেতে পদ্ম গাছের বীজটা বসিয়ে দিচ্ছে।
সবগুলো এলো পাতা, এখান থেকে গোল করে পাতা হবে এরকম।
তবে এটা ঠিক যে এটা থেকে আদেও ফুল ফুটবে কি ফুটবে না সেটা কিন্তু আমরা সত্যিই জানি না, তবে আশা রাখছি খুব। আজকে গাছটা বসানো হয়ে যাওয়ার পরেই সুমনকে ওখানে দাঁড়াতে দিইনি। এক্ষুনি যদি মিশ বলে যে আজকেও রাতের খাবারটা এখানেই খেয়ে যা, তখন বড় সমস্যা হয়ে যাবে। গাছটা বসিয়ে দিয়ে গাছের জন্য কিছু খাবার দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু রাস্তায় আসার পর আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করলো, তাই ফুচকাটাও নিয়ে নিলাম। তারপর রাত অনেক হয়ে গিয়েছিল, বাড়িতে গিয়ে কিছু করতে ইচ্ছে না করায় বাইরে থেকেই খাবার নিয়ে নিয়েছি। ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে তিনি সব সময় সেটা দেন, সেটা কিন্তু মাঝে মাঝেই আমরা পাই। যেমন আজকে সকালবেলা গিয়েছিলাম বৃষ্টিতে ভিজবো বলে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এখন রাতে বাড়ি ফেরার সময় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর মনটাও আনন্দে ভরে উঠেছে। এবার যাওয়ার সময় ভিজতে ভিজতেই বাড়ি যাব, তাই আর বেশিক্ষণ দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম যাতে বৃষ্টিটা থেমে না যায়। আজ মনের আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি। দিন শেষে মনের ইচ্ছেটা পূরণ হয়ে গেল, আর কি চাই বলুন তো এর থেকে বেশি। যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখা হবে আবার পরের অন্য ভিডিওতে।